নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, আবারও আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে চৌত্রিশে ব্রা কাট ব্লাউজ কাটিং করে দেখাবো। একটা দেখলে কিন্তু সবগুলো পারবে, যে কোনো একটা মাপ দেখলে কিন্তু পুরো তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু পারবে। এই ভিডিওর মাধ্যমে এ টু জেড সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক। আমার এখানে মাপ লাগছে কি ঝুল, ছাতি, কোমর, পুট, পয়েন্ট, মোহরা, এই কয়টা মাপ লাগছে, আর কিন্তু কিচ্ছু নয়। তো প্রথমে আমি ঝুলের মাপ নেব। আমার এখানে ঝুল কত আছে? চোদ্দো। তো এইখান থেকে এতটা পর্যন্ত ঝুল ছিল চোদ্দো, আমি এর সঙ্গে এক ইঞ্চি অ্যাড করেছি, টোটাল পনেরো নিয়েছি এইখান থেকে এতটা, বোঝা গেল। এরপর নেব পুট। এইটা হচ্ছে পুট। পুট আমি কত নিয়েছি? পাঁচ। কেন পাঁচ নিয়েছি? আমার পুট এখানে কত আছে বলো তো? চোদ্দো আছে। তাহলে চোদ্দোর হাফ কত হচ্ছে? সাত। কিন্তু আমি এখানে সাত নিইনি কেন? এটা পুট ভাঙার নিয়ম কিন্তু আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো আমি চৌত্রিশ সাইজের ক্ষেত্রে কিন্তু পাঁচ নিচ্ছি। পুট যত হবে তার সঙ্গে কিন্তু হাফ ইঞ্চি আর্ম হোল, সবসময় হাফ ইঞ্চি এক্সট্রা হবে। এইটা হচ্ছে এইখান থেকে এতটা হচ্ছে আর্ম হোল। আর্ম হোল যেখান থেকে শেষ হবে, তো আমি এখানে সাড়ে পাঁচ নিয়েছি, এইখান থেকে হবে ছাতির মাপ। ছাতি আমার কত ছিল? ছাতি ছিল চৌত্রিশ। তাহলে ছাতি একের চার সমান সাড়ে আট। তা চৌত্রিশকে চার দিয়ে ভাগ করলে হচ্ছে সাড়ে আট। তো এইখান থেকে এতটা হচ্ছে সাড়ে আট। তারপর দেড় ইঞ্চি কিন্তু আমি এক্সট্রা নিয়েছি, কোনো সময় মোটা হয়ে গেলে ওটা বাড়ানোর জন্য। ঠিক আছে, একেবারে নিচে চলে আসবো। কোমর, কোমর কত হচ্ছে? আঠাশ। আঠাশকেও আমি কোমর একের চার সমান সাত, তাহলে কোমরকেও চার দিয়ে ভাগ করেছি, সাত চারে আঠাশ, সাত, দেড় ইঞ্চি এক্সট্রা, বোঝা গেল। এরপর আমাদের পয়েন্টের মাপ কোথা থেকে নেব? এই একেবারে এই ওপর থেকে এই পর্যন্ত পয়েন্টে আমার কত আছে দেখতে পাচ্ছ? নয়, নয় আছে। পয়েন্টের সময় সবসময় কিন্তু তিন ইঞ্চি এক্সট্রা দিতে হবে। আমি এখানে পয়েন্ট তিন প্লাস তিন ইঞ্চি লিখে লিখে রেখেছি। তো পয়েন্টের সঙ্গে সবসময় কিন্তু তিন ইঞ্চি অ্যাড করতে হবে। আমার পয়েন্ট ছিল এখানে নয়, আমি তিন ইঞ্চি অ্যাড করলে কত হচ্ছে? দশ, এগারো, বারো। তো এইখান থেকে আমি কিন্তু বারো নিয়েছি, বোঝা গেল। এবার বারো নিয়ে কিন্তু আমাদের একটা বেল্ট বের করতে হয়, তোমরা সবাই জানো। দু রকমের আমি মাপ দেখাচ্ছি। এইখান থেকেও বেল্ট বের করতে পারো, পয়েন্টের পরে যে বাদ বাকিটা থাকবে এটা কিন্তু বেল্টের জন্য, ওটা একরকম করতে পারো। আরও একরকম বলছি তোমাদেরকে, এই একেবারে নিচ থেকে ফিতেটাকে ধরে তিন ইঞ্চি ওপরে দাগ দেবে, এখান থেকে তিন ইঞ্চি ওপরে দাগ দেবে, দিয়ে দুটোকে সমান করে একটা লম্বালম্বি আমি যেমন দাগ দিয়েছি এইভাবে দেবে। দিয়ে এখানে হাফ ইঞ্চিতে কিন্তু আমাদের সবসময় তোমরা জানো বেল্টের একটা কোণ থাকে, তো হাফ ইঞ্চিতে আমি কিন্তু বেল্টটা বের করে নিয়েছি। এরকমও করতে পারো, দু রকম প্রসেস তোমাদেরকে দেখালাম, বোঝা গেল।
তো একেবারে উপরে চলে আসবো। এখান থেকে আমি কত নিয়েছি, দুই, আমাদের সামনের গলার জন্য। সামনে কিন্তু ওপরে যদি দুই নেই, নিচের দিকে কিন্তু একটু বাড়াতে হবে। বাড়ানো কিসের জন্য নেওয়া হয় এটা, সামনের দিকটা একটু খেলানো হলে দেখতে ভালো লাগে। তো এখানে আমি দুই নিয়েছি আর এখান থেকে নিয়েছি আড়াই, দিয়ে স্ট্রেট একটা লম্বা দাগ টেনে দিয়েছি। এখান থেকে হাফ ইঞ্চিতে কিন্তু আমি একটা হাতের শেপ দিয়েছি, বোঝা গেল। এরপর চলে আসবো খাপের জন্য। চৌত্রিশ সাইজের ক্ষেত্রে আমি কিন্তু এই যে বেল্ট দেখতে পাচ্ছ মাপটা নিয়েছিলাম, এখান থেকে তিন নিয়েছিলাম, এইখান থেকে এত দূর পর্যন্ত আমি কিন্তু চৌত্রিশ সাইজের ক্ষেত্রে কিন্তু পাঁচ নিয়েছি। এটা এটা একটা সূত্র ভেঙে নিতে হয়। চৌত্রিশ বত্রিশ সাইজের ক্ষেত্রে কিন্তু পাঁচ নিতে হবে, যখন এর থেকে বেশি হবে তখন কিন্তু সাড়ে পাঁচ ছয় এইরকম বাড়তেই থাকবে। তো এখান থেকে আমি পাঁচ নিয়েছি, পাঁচ নিয়ে এই সাইড থেকে তিন ইঞ্চি, এই সাইড থেকেও তিন ইঞ্চি উপরে দাগ দিলাম, দিয়ে এই দু সাইডে যত হবে এইখানে কিন্তু হাফ ইঞ্চি কম হবে। তো আমি এখান থেকে এতটা কিন্তু আড়াই ইঞ্চি নিয়েছি, বোঝা গেল। দিয়ে এই তিনটে দাগকে কিন্তু আলতো হাতে এইভাবে মিলিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমাদেরকে আর একটা জিনিস বলি, এইখান থেকে যে পাঁচ নিয়েছি আর আমাদের এই যে আর্ম হোলে যে এক ইঞ্চি হাতের শেপ দিয়েছিলাম, এইখান থেকে ফিতেটাকে ধরে আড়াই ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়েছি, আর এইখান থেকে এক দিয়ে এই তিনটে দাগকে কিন্তু এইভাবে মিলিয়েছি। প্রথমে মিলিয়েছি, মেলানোর পরে কিন্তু এই যে তিন ইঞ্চি তিন ইঞ্চি এখান থেকে আড়াই নিয়ে খাপ বের করেছি। তারপরে এটাকে এইভাবে করে দিয়েছি, সম্পূর্ণ খাপ আমার রেডি। এবার তোমাদেরকে বোঝাবো, এই যে আমাদের দুটো সাইড, এস পার্টটা কিন্তু কোনো বাড়বে না, এর টোটালি কোনো কিছু বাড়বে না, শুধু কোমর পট্টি, কোমর পট্টির নিচের দিকে হাফ ইঞ্চি একটু বাড়িয়ে রাখতে পারো, নাও বাড়ালে কোনো সমস্যা নেই। বাড়বে কোনটা, এইটা আর এইটা আমি এখানে কিন্তু এঁকে রেখেছি। তো এই যে এইটা মানে আমাদের যে এই যে এইটা আমি কাগজে হলে তোমাদেরকে বোঝাতে পারতাম, এখানে আমি একটা সামান্য একটা ড্রয়িং করে রেখেছি। এই যে ভেতরেরটা, এইটা কিন্তু আমি প্রথমে এঁকে নিয়েছি এখানে। তারপর আমাদের এটাতে কি কি বাড়াতে হবে তোমাদেরকে বলি। এই সাইড থেকে এক ইঞ্চি, আর এই সাইড থেকে এক ইঞ্চি, আর এই সাইড থেকে হাফ ইঞ্চি, এই সাইড থেকেও হাফ ইঞ্চি, এখান থেকে দু সুত দিয়ে কিন্তু পুরোটাকে এইভাবে মিলিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, বোঝা গেল। এরপর আমার খাপ পুরো রেডি। এরপর এখান থেকে এর যে মাপটা এইভাবে ফিতেটাকে বসাবো, বসিয়ে এইভাবে কিন্তু আমার কত আসছে আট। এইখান থেকে আমি এই ছোট পাটটাকে আট ইঞ্চি আমি লম্বালম্বি একটা দাগ টেনে দিয়েছি। দিয়ে আমাদের এই সাইডে কত নিয়েছিলাম, তিন ইঞ্চি, তিন ইঞ্চি আর হাফ ইঞ্চি এক্সট্রা, টোটাল সাড়ে তিন। এ সাইডে সাড়ে তিন, এ সাইডে সাড়ে তিন নিয়েছি। নিয়ে আমাদের এর যে মিডিল, মিডিলে একটা দাগ দিলাম। মিডিলে দাগ দিয়ে আমাদের যে এ সাইডে এক ইঞ্চি, এ সাইডে এক ইঞ্চি বেশি নিয়েছিলাম, এইটা হচ্ছে টেকিং।
এখান থেকে এক, এইখান থেকেও এক দিয়ে কিন্তু টেকিনের জন্য এটা নেওয়া হয়েছে। তারপর এই সাইড থেকে হাফ ইঞ্চিতে আমি একটা দাগ দিলাম। যেই সাইড থেকে হাফ ইঞ্চিতে দাগ দিয়েছি ওর ঠিক ওপরের দিকে এক ইঞ্চিতে দাগ দেবো, এটা কিন্তু শেপের জন্য, তাহলে খাপটা কিন্তু সুন্দর আসে। ওর অপর সাইডে এক ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে কিন্তু শেপটিকে মিলিয়ে দিতে হবে, ব্যাস, আর কিচ্ছু না। এবার তোমাদেরকে বলবো দিদিভাই পেছন পাটটা কোথায় দেখালে না। আমার এই বোর্ডটা খুবই ছোট, তাই কিন্তু আমি এখানে পেছন পাটটা দেখালাম না। পেছন পাটে কোনো কিছু নেই, যেমন যেমন ড্রয়িং করেছি ভেতরে কেউ কোনো কিছু হবে না। এই যেমন যেমন ড্রয়িং করেছি এইগুলো সব হুবহু হবে, শুধু খালি গলার তোমাদের এখান থেকে দুই নিতে হবে। আর যার যতটা কাটিং মানে কাস্টমার কত রাখতে চাইছে, ধরো নয়, আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে সাড়ে নয়, এখান থেকে আড়াই দাগ দিয়ে যে যেমন ডিজাইন করতে পারো, আর কিন্তু কোনো কিছু নেই। এটা আমি তোমাদেরকে কাপড় কেটে একদিন দেখাবো। তো এটা বা ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আজকে এই পর্যন্ত, আর বেশি বাড়ালাম না।